ইলিশ পোলাও নামটা শুনলেই জিভে জল চলে আসে, কিন্তু অনেকে এটাকে রান্না করতে ঝামেলা মনে করেন। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো একদম ঝামেলাবিহীন ইলিশ পোলাও রান্না। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও একদম মাশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি মাছগুলো রান্না করে নেব। এজন্য আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু বেশি পরিমাণেই দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে আমি নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ ভাজা তুলে রাখছি। এই বেরেস্তাগুলোকে আমি পরে ডেকোরেশনের কাজে ব্যবহার করব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এবার নেড়েচেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এখন মশলাগুলো আমি ভালো করে এই তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা। এটাকেও আমি ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যত ভাজা ভাজা হবে খেতেও অনেক সুস্বাদু হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে সুন্দর একটা স্মেল আসে। দেখুন মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টক দইটুকু আমি ভালো করে মশলার সঙ্গে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 8-10টি কাঁচামরিচ। ঝালটা অবশ্যই আপনারা যার যার পছন্দ অনুযায়ী দেবেন। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই আমি মাছগুলো রান্না করে নেব। এই সামান্য পানিতেই মাছগুলো রান্না হয়ে যাবে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এক এক করে ওই মশলার ভিতর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে 10 মিনিট রান্না করে নেব। 10-15 মিনিট রান্না করলেই মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা টক দইয়ের টককে ব্যালেন্স করবে। আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো আলাদা একটি পাত্রে তুলে রাখছি। একটু সাবধানে তুলতে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়। আমার মাছগুলো তোলা হয়ে গেছে। এখন আমি ওই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 কেজি বাসমতি চাল। আপনি চাইলে চিনিগুঁড়া চাল দিয়েও করতে পারেন। আমি এখানে বাসমতি চাল দিয়ে করেছি। চালগুলো ওই মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব। নেড়েচেড়ে 4-5 মিনিট চালগুলোকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি, যেন চালের মধ্যে মশলার ফ্লেভারটা ঢুকে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 লিটার নারকেলের দুধ।
নারকেলের দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ইলিশ পোলাওর আসল উপকরণই হচ্ছে নারকেলের দুধ। আর দিয়ে দিচ্ছি 1 লিটার গরম পানি। যেহেতু আমার 1 কেজি চাল, এজন্যে 2 লিটার পানির প্রয়োজন। আমি এখানে 1 লিটার নারকেলের দুধ আর 1 লিটার পানি ইউজ করেছি। এখন চারপাশ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চালগুলোকে রান্না করে নেব। পানি কিছুটা কমে আসলে এখন আমি ওই সিদ্ধ করা মাছগুলো উপর দিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। এবার ওই মাছের মশলাটুকুও দিয়ে দিচ্ছি। মাছ উঠানোর সময় যেই মশলাটুকু উঠে গিয়েছিল। এখন ঢাকনা দিয়ে অল্প আঁচে 10-15 মিনিট রান্না করব। এই অল্প আঁচে ভাপে একদম চালগুলো ঝরঝরে হয়ে যাবে। এখন আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কত লোভনীয় হয়েছে, মাশাল্লাহ। এবার আমি ওই পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যেটা আমি প্রথমে তুলে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত ঝরঝরে হয়েছে, আর খেতে তো একদম অসাধারণ। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন সবাই বারবার বানানোর আবদার করছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এইরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।